আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে এটা আজকে জিজ্ঞেস করব না, কারণ সবার মনটাই অনেক খারাপ। যারাই ফেসবুকে ঢুকতেছেন বা যখনই ঢুকি, গতকালকে থেকে এই পর্যন্ত যতবার ফেসবুকে ঢুকি ততবারই একদম চোখগুলো ভিজে যায়। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা পরিবারের বিভিন্ন মানে কান্নার দৃশ্য, এগুলো আসলে সহ্য করা যায় না। এতটা কষ্ট লাগে মানে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য। আসলে ওরা কোন দোষ করছিল যে ওরা এত বড় একটা শাস্তি পেল? আল্লাহ ভালো জানেন। আল্লাহ যারা মারা গেছেন তাদের জান্নাত দান করুন, আর যারা সুস্থ মানে অসুস্থ আছেন তারা সুস্থতা লাভ করুন, এটাই আসলে দোয়া। তারপরেও মানে আসলে মানে না, আমি একটু তো এমনি বেশি ইমোশনাল, আসলে ভিডিও দেখলেই আমার মানে কান্না চলে আসে, এরকম একটা অবস্থা। তার মধ্যে আবার কিছু ভিডিও দেখি বা কিছু কথা শুনি যেগুলা হসপিটালের আশেপাশে ডাবের দাম এত, মানে একটা ডাব 400-500 টাকা বিক্রি করতেছে। মূলত যেখানে পেশেন্টরা ভর্তি, মানে হসপিটালের রোগীরা বেশি, পোড়া রোগীরা, ওইখানে যারা দেখতে যাচ্ছে বা ব্লাড দিচ্ছে, তারপর বের হয়ে দেখতেছে ডাবের দাম এত বেশি। আবার গতকাল রিক্সা ভাড়া ছিল 3 গুণ, বা একটা পানির বোতল 600 টাকা, সিএনজি ভাড়া 3 গুণ। এগুলো আসলে সহ্য করা যায় না। একটা মানুষের বিবেক থাকা দরকার। এই মানে ঘটনার প্রেক্ষিতে একটা গল্প শেয়ার করি। গত বছর যখন আমার ডেঙ্গু হইল, একবার সিভিয়ার অবস্থা ছিল আমার, খুবই ভয়ানক। তো ওই সময়টা মানে আমাকে এক হসপিটাল থেকে অন্য হসপিটালে রেফার করতেছিল, এরকম একটা কন্ডিশন ছিল। আমি মানে ম্যাক্সিমাম ঢাকা মেডিকেল থেকে শুরু করে হার্ট ফাউন্ডেশন, সরোয়ার্দী আর মানে বেসরকারি ক্লিনিক তো ওটার নাম নাই বললাম, 2-3টা জায়গায় ভর্তিও ছিলাম। তো একদিনই এতবার ঘুরতে হয়েছে। তো আমার ফ্যামিলির মেন্টাল এরকম একটা অবস্থা হয়েছিল যে অ্যাম্বুলেন্স কল করবে বা একটা গাড়ি উবার কল করবে, সেই সিচুয়েশন তাদের ছিল না। তো ইমার্জেন্সি নেওয়া দরকার এক হসপিটাল থেকে আরেক হসপিটালে। তো সিএনজিটা ছিল বেস্ট, ওটা হাতের কাছেই পাওয়া যাচ্ছিলো। তো এরকম মানে সিরিয়াস কন্ডিশনে সিএনজিওয়ালারা মানে যেখানে 300 টাকায় বা 250 টাকায় সিএনজিতে যাওয়া যায়, সেখানে আমার 700-800 টাকা দিয়েও গেছি। এটাই হচ্ছে বাংলাদেশের একটা অবস্থা। যখন দেখবে আপনার একটা সিরিয়াস কন্ডিশন, আপনাকে যেতেই হবে ইমার্জেন্সি, তখন রিক্সাওয়ালা সিএনজিওয়ালাদের দাম হবে 3 গুণ 4 গুণ। এটা একবারে নির্ধারিত, তারা একটা ফিক্সড করে রাখে। মানে যদি কেউ কালকে শুনে যে পৃথিবী শেষ, তাহলে যে যা যা লাগবে মারা যাওয়ার সময় সেগুলোর দামও মনে হয় 3 গুণ 4 গুণ করে ফেলবে। এটাই বাংলাদেশের সিস্টেম আমার মনে হয়। তো ওই সময় একটা সিচুয়েশন ফেস করছিলাম এরকম গাড়ি ভাড়া বা একটা কন্ডিশন। আবার এখন দেখছি যে রোগীগুলাকে নিয়ে আসার জন্য সিএনজি রিক্সাওয়ালা যে কী একটা অবস্থা করলো, এটা সুস্থ মস্তিষ্কের যারা লোক তারা জীবনে এগুলো করতে পারতো না। আজকে আপনার একটা বিপদ হয়েছে, কালকে যে আমার হবে না এটা কোনো গ্যারান্টি আছে? কালকে তো সেম কন্ডিশনটা আমারও হইতে পারে। আজ আপনি কাল আমিও তো হইতে পারি এই অবস্থাটাতে। সেজন্য সবারই মানবিক হওয়া উচিত। আর আসলে ভিডিওতে কি ভয়েস দেবো, কি রান্নাবান্না করলাম, আমি তো আর এক্সট্রা মানে বাইরে যাওয়া বা ঘোরাফেরার ভিডিও দিই না, তাই রান্নার ভিডিওতেই এই কথাগুলো বললাম আপনাদের সাথে।
ভীষণ কষ্ট লাগে আসলে, যখনই ফেসবুকে ঢুকতেছি তখনই কান্না আসতেছে। ইভেন আমি কান্না করতেছি, কারণ আমার মানে খুবই ইমোশনাল আমি একদম মানুষের কষ্ট সহ্য করতে পারি না। তাই আমার মনে হয় প্রতিটা ব্যবসায়ী, দোকানদার ছিল যারা, সিএনজি রিক্সা চালক, আরও ওনাদের মানবিক হওয়া উচিত, ওনাদের বিবেককে জাগ্রত করা উচিত। কারণ আজকে আপনি বা আমি এই বিপদে পড়ছি, কাল আপনি পড়বেন না সেটা তো বলা যায় না। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।